ঘরে বসেই তৈরি করুন পার্লারের মতো হেয়ার স্পা মাত্র পনেরো মিনিটে। আপনার চুল কি রুক্ষ, নিষ্প্রাণ আর দুর্বল হয়ে গেছে? পার্লারে হাজার টাকা খরচ না করেই মাত্র পনেরো মিনিটে হেয়ার স্পা করে নরম, চকচকে ও শক্তিশালী চুল পেতে চান? তাহলে আজ আমি শেয়ার করছি ঘরে বসেই পার্লারের মতো হেয়ার স্পা করার সহজ উপায়। Step number one, hot oil massage. নারকেল তেল, অলিভ অয়েল ও কাস্টার অয়েল এক চামচ করে মিশিয়ে হালকা গরম করুন। তারপরে দশ মিনিট স্ক্যাল্প ম্যাসাজ করুন, এতে রক্ত সঞ্চালন বাড়বে ও চুলের গোড়া মজবুত হবে। Step number two, hot towel therapy. একটা তোয়ালে গরম পানিতে ডুবিয়ে চিপে নিন। চুলে জড়িয়ে রাখুন পাঁচ মিনিট। এতে তেল চুলের ভেতরে ঢুকে যাবে এবং চুল নরম হবে। Step number three, hair spa mask. উপকরণ: দুই চামচ অ্যালোভেরা জেল, এক চামচ দই, এক চামচ মধু, এক চামচ কলার পেস্ট। সবগুলো মিশিয়ে পুরো চুলে লাগান এবং পনেরো মিনিট রাখুন। তারপর সামান্য মাইল্ড শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। ফলাফল: চুল হবে নরম, ঝলমলে এবং ফ্রিজি ফ্রি। নিয়মিত করলে চুল পড়া কমবে, ড্রাইনেস দূর হবে আর চুল থাকবে পার্লারের মতো সুন্দর। বোনাস টিপস: সপ্তাহে এক থেকে দুই দিন এই স্পা করুন, চুল হবে স্বাস্থ্যকর ও ঘন। কঠিন কেমিক্যালযুক্ত প্রোডাক্ট এড়িয়ে চলুন, এতে চুল কম ক্ষতিগ্রস্ত হবে। পার্লারের মতো হেয়ার স্পা মাত্র পনেরো মিনিটে করতে চাইলে এই ট্রিক্স ট্রাই করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন আর Healing Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।